বাঁকুড়ার সরকারি সভা থেকে বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। 50 থেকে বেড়ে 59 লক্ষ জবকার্ড হোল্ডারকে বকেয়া দিচ্ছে রাজ্য সরকার। কেন্দ্রের বঞ্চনার শিকার 100 দিনের কাজ করা এই গরিব মানুষদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাচ্ছে, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বাঁকুড়ার খাতড়ায় প্রশাসনিক সভা ছিল, আর সেই সভায় উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, 100 দিনের কাজের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। পোর্টালটা আমাদের নয়, ওটা কেন্দ্রীয় সরকারের। আমরা এলাকায় সার্ভে করে জানতে পেরেছি সংখ্যাটা 21 লক্ষ নয়, সংখ্যাটা 59 লক্ষ। সবাইকে বঞ্চিত করেছে, আদিবাসীদের বঞ্চিত করেছে, বাগদি, তপশিলি, দলিত, হিন্দু, সংখ্যালঘুদের বঞ্চিত করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এ বিষয়ে শুনে নিন।
100 দিনের কাজের টাকা দেয় না গরিব যারা কাজ করেছে। প্রথমে আমরা সংখ্যাটা ভেবেছিলাম, কেন ভেবেছিলাম? কারণ পোর্টালটা আমাদের নয়, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্ট করতো, পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের। কেউ কেউ বলছেন কেন বারবার বলছি, তার কারণ পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাদের কাছে ছিল না, আমরা জোগাড় করেছি। এরপর আমরা যখন এলাকায় এলাকায় ক্যাম্প করেছি, সার্ভে করেছি, তখন আপনারা জানতে পেরেছি সংখ্যাটা 21 লাখ নয়, সংখ্যাটা 59 লাখ। তাই তো 59 লাখ। এবং 59 লক্ষ লোককে কাজ করিয়ে শ্রমদান করে তাদের পয়সা দেয়নি, তারা গরিব লোক, তাদের বঞ্চিত করেছে, আদিবাসীদের বঞ্চিত করেছে, বাউরিকে বঞ্চিত করেছে, বাগদিকে বঞ্চিত করেছে, লোধা শবরকে করেছে, তপশিলি বন্ধুদের করেছে, দলিতদের করেছে, খ্রিস্টানদের করেছে, হিন্দুদের করেছে, সংখ্যালঘুদের করেছে। শিখদের দেখলেই বলছে খালিস্তানি, পাগড়ি পরলেই নাকি খালিস্তানি, আর মুসলমান নাম দেখলেই বলছে পাকিস্তানি। আর ওরা নিজেরা কি জিজ্ঞেস করুন, বড় বড় কথা বলছেন।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, পরিযায়ী শ্রমিকদের যারা ভিন রাজ্যে কাজ করানো বা করছেন, যারা ভিন রাজ্যে, তাদের কাজের জায়গায় স্বাস্থ্যসাথী কার্ড করে দিচ্ছি। এখানে পরিবারের যারা আছেন তারাও যেমন স্থানীয়ভাবে এই সুবিধা পাবেন, তেমন ভিন রাজ্যেও ওই শ্রমিক একই সুবিধা পাবেন। তাছাড়া স্বাস্থ্যসাথী মায়ের নামে করে দেওয়া হচ্ছে।
তিনি ভাগ করে দেবেন। পাশাপাশি মৎস্যজীবী বছরে 2 মাস 5,000 টাকা করে পাবেন। কৃষক বন্ধুরা বছরে 10,000 টাকা করে দেওয়া হয়। সেলফ হেল্প গ্রুপে 25,000 টাকা করে দেওয়া হচ্ছে। কর্মরত অবস্থায় চাষি, মৎস্যজীবী, সেলফ হেল্প গ্রুপ, ICDS এর কেউ মারা গেলে তাদের 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। তিনি বলেন, বিজেপির কয়েকটা রাজ্যে আমাদের দেখে পরিবারের একজনকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কিন্তু একজন করে দেয় ওরা, আমরা সবাইকে দিই। শুনুন কি বলছেন মুখ্যমন্ত্রী।
আমাদের স্বাস্থ্যসাথী বাড়ির যে গুরুজন মা, তার নামে দেওয়া হয়, তিনি যাতে সবাইকে ভাগ করে দেন। পরিযায়ী শ্রমিক যারা বাইরে থাকে, মনে রাখবেন, তাদের বলবেন ভোটের সময় ফেরত আসতে। তারা যেখানে কাজ করেন সেখানেও তাদের নামে আমি একটা করে স্বাস্থ্যসাথী কার্ড আলাদা করে দিচ্ছি। অর্থাৎ আপনারা এখানে যারা আছেন পরিবারের, তারাও পাবেন, আর আপনার যে বাইরে কাজ করে সেও একটা স্বাস্থ্যসাথী কার্ড পাবে, কারণ এটা তাকে ভালোবাসা দিয়ে দিচ্ছি আমরা, যাতে তার ট্রিটমেন্টের অসুবিধে না হয়। মৎস্যজীবী যারা আছেন জেনে রাখুন, বছরে 2 মাস আপনারা সমুদ্রে যেতে পারেন না, মাছ ধরতে পারেন না, তাই বছরে 2 মাস আপনাদের 5,000 টাকা করে গভর্নমেন্ট 10,000 টাকা দেবে। কৃষক বন্ধু যারা আছেন, বছরে 10,000 টাকা করে দিই দুবারে। সেলফ হেল্প গ্রুপ আমরা রিভলভিং ফান্ডে 25,000 টাকা করে দিচ্ছি, যাতে তাদের ব্যাংক লোন পেতে সুবিধা হয়।
মঙ্গলবার 27শে ফেব্রুয়ারি পুরুলিয়ায় মুখ্যমন্ত্রী জানান সংখ্যাটা 50 লক্ষ। তবে 28শে ফেব্রুয়ারি বুধবার বাঁকুড়ার সভায় মমতা বন্দ্যোপাধ্যায় জানান এই সংখ্যাটা 59 লক্ষ। কেন্দ্রীয় বঞ্চনার শিকার 59 লক্ষ, সেই সংখ্যক মানুষকে টাকা দিচ্ছে রাজ্য। আপনারা দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেল।